গাইস, অপোনেন্ট প্লেয়ারের কাছে দেখো স্নাইপার, আমার কাছে আছে ডাবল AWM। এখন কথা হইতেছে অপোনেন্টের কাছে স্নাইপার থাকলে কি আমাকে মারতে পারবে না? মারতে পারবে না। অলরেডি ওকে কিন্তু আমি নক করে ফেলছি। একটা মেশিন গান আমার এমন পরিমাণ গোলো ভাঙতেছিল যে আমাকে পুরো পাগল বানায় ফেলাইছিল। আর একটা প্লেয়ার রাশ দিছিল, ওকে কিন্তু আমি নক করে দিছি এবং যে মেশিন গান চালাইতেছিল তাকে কিন্তু একটা শট মারতেছি এবং সে এখানে কিন্তু হিল করার ট্রাই করতেছিল, কিন্তু ফাইনালি আমি এখানে সাইডে এসে ওকে কিন্তু এখানে নক করে ফেলি এবং ওর পুরো স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট করে দিই। তো গাইস, ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাইতে পারো।
ভিডিও কেমন লাগবে? ভিডিও তো আমাদের কাছে ভালোই লাগছে। ভিডিও কি খারাপ লাগবে? কিন্তু খারাপ লাগবে না। আমার কাছে খারাপ লাগে কারণ হচ্ছে তোমরা সাবস্ক্রাইব করো না, লাইক করো না, অ্যান্ড আমার টিকটক আইডিকে ফলো করো না। তোমরা এগুলো ফাস্ট করো। অ্যান্ড হ্যাঁ, ওই যে ভাইয়া বললো না যে ওর কাছে আছে স্নাইপার, আমার কাছে আছে AWM, হয় কি পারবে আমার সাথে? জীবনও পারবে না। কারণ হচ্ছে আমার কাছে আছে প্যানেল ইউজ আর ওর কাছে আছে ফেয়ার। তো ওই কথা হচ্ছে এই জায়গার ভিতরে ওর কাছে আছে ফাইল, ওর কাছে আছে মূলা, ঠিক আছে? মূলা দিয়ে কি সম্ভব ফাইলের লগে ফাইট করা? জীবনও সম্ভব না। তো কথা হচ্ছে গাইজ, তোমরা এখনও বোকা, কারণ তোমরা আজও বুঝতে পারো না প্যানেলের ফায়ার কোনটা অ্যান্ড ম্যাক্রোর ফায়ার কোনটা। কিছু কিছু অডিয়েন্স আছে যে আমরা দেখি যে কমেন্টের ভিতরে আইসা বলে যে ভাইয়া এটা হচ্ছে ম্যাক্রো এই সেই। কথা হচ্ছে ভাই তুই ফিটার খাস, আজও তুই বড় হস নাই। তোরা বড় হওয়ার জন্য তোরা যে ওই যে কমপ্লেন আছে না, কমপ্লেন খাইস, তোরা প্রতিদিন কমপ্লেন সেবন করবা, তাইলে দেখবা যে অনেক ফাস্ট তোমরা বড় হইতেছ। অ্যান্ড কথা হচ্ছে আমাদের ইমরুল ভাইকে দেখছি যে এই জায়গার ভিতরে যে উনি অনেক ফাস্ট ফাস্ট সুইচ করে, অ্যান্ড সুইচ করার পরে বলে যে উনি নাকি ফেয়ার খেলে গেছে। ভাই আজ পর্যন্ত কোনো ম্যাক্রোয়ে বার হয় নাই এত ফাস্ট সুইচ হবে আর এত ফাস্ট স্কোপ লাগবে, কখনো বাইরে নাই। শুধু একটা বাইরে হয়েছে ভাই, ম্যাক্রো আছে। কোন ম্যাক্রো আছে? যেটা পেন ড্রাইভে নিয়ে ইনজেক্ট করে ডাবল উইন্ডোজ ইনজেক্ট করে ইউজ করা যায়, ওইটা হচ্ছে আসল ম্যাক্রো। কথা হচ্ছে গাইজ, যদি আমরা ওনাকে আমরা সাধারণ নর্মালি ঢাকায় আনি, ঢাকায় আনি যদি আমরা ওনার ম্যাক্রোটা চেক করি, দেখবা যে ভাই কিছুই নাই, ওনার ম্যাক্রোতে কিছুই নাই। যদি বলে যে ফায়ার দিতে ভাই সুইচ করতে জীবনও পারবো না, পিসি চেক করলে লাভ হবে কি? জীবন এত ফাস্টও সুইচ হবে না, এত ফাস্ট ফায়ার হবে না, ঠিক আছে? আর যদি ভাই মোবাইল প্যানেল হয়ে থাকে তাহলে ঠিক আছে ভাই, মোবাইল দিয়ে কানেক্ট করা পিসিতে ইউজ করবো, যা আমরা চেকাররা গেলেও আমরা বসবো না, ঠিক আছে? তো কথা হচ্ছে উনি কিন্তু আমার এই যে কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে যে 500K view হইলে উনি নাকি পিসি চেক করে, যেটা হচ্ছে ভাই হাস্যকর, ঠিক আছে? ওনার যদি সাহস থাকে উনি একটা রিপ্লাই দিক, দিয়া বলো আসতে বলো, আমরাও দেখি। রোস্টারদেরকে আমি বলি, ওনাকে বলো রোস্টারদেরকে নিয়ে আসতে, নাহলে আমি আসি দেখি ওনার যে পিসি কী অবস্থা। আর উনি যে ওপেনলি প্যানেল ইউজ করতেছে, আর আমরা কী প্রমাণ চাই ভাই? তোমরা কী প্রমাণ চাও? ফিটার খাও, প্রমাণ চাও, প্রমাণ চাও, শুধু বলো প্রমাণ আর কি আছে? ওই ওপেনলি প্যানেল ইউজ করতেছে। নর্মালি আমার একটা স্নাইপার ভিডিও, তোমরা কালকে ভিডিওটা আপলোড হইব, এই যে গেমিং যারা গেমিং নিয়ে, তোমরা ওই ভিডিওটাতে দেখো আমার একটা স্নাইপিং আর ও স্নাইপিংটা দেখো। আমি যদি ফাস্ট ফরওয়ার্ডও করি তারপরও দেখবা যে আমার স্নাইপার স্লো চলতেছে। কেন রে ভাই? আমরার কাছে ম্যাক্রো আছে না? আমরাও তো ম্যাক্রো ইউজ করি। ওই কোন ম্যাক্রো ইউজ করে? ওই পেড ম্যাক্রো ইউজ করে, যেগুলো হচ্ছে মাল, ঠিক আছে? বুঝতে হবে। তো গাইজ আজকের ভিডিওটা এতটুকুই। তো সকলে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, অ্যান্ড ফেসবুক পেজ থেকে ফেসবুক পেজটাকে ফলো করে দিবা। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, টাটা।